নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালটা আমাদের শুরু হয় মা আর উমাকে দিয়ে। এখন উমা থাকলে পরে মাও উমার পিছনে লাগে, উমাও মার পিছনে লাগে।
কতবার কইছি বিছানা বসে খাইতে মরে কতবার কইছি বিছানা বসে।
ওরা ওদের মতো লাগতে থাকে, আমি আমার খাবার দাবারগুলো নিয়ে বসে গেলাম, দিদিকেও খেতে দিলাম। মোটামুটি সবার খাবার দাবার শেষ। উমা বেরিয়ে পড়লো, দরজাটা বন্ধ করতে বাইরে বসে। ওর অফিসে যাওয়ার সময় একবার চশমা, একবার মোবাইল চার্জ মনে করে দিতে হয়, নাহলে নিচে গিয়ে আবার আমাকে ফোন করবে।
ও আপনাদের বিল পাড়ে? আচ্ছা।
তো এই দরজা বন্ধ করতে এসে উপরের থেকে দিদি, এই দিদি উপরে থাকে ভাড়া, সে উনি যাচ্ছেন, সবসময় তো দেখা হয় না।
হ্যাঁ।
কোনো সময় দেখা হলে তখন হয়তো দু চারটা কথাবার্তা বলি, একই বিল্ডিংয়ে থাকি, কিন্তু উনিও যা আসা যাওয়া সেরকম করার সময় পায় না, একা থাকে ঘরে। আর আমার ঘরে তো সারাদিন কেউই থাকেই না, সেই জন্য সময় আর হয় না কে কার বাড়িতে গিয়ে কথা বলবো। ওই আসতে যেতে সিঁড়িতে রাস্তাঘাটে যখন দেখা হয় তখনই দু চারজন লোকের সাথে যা কথাবার্তা, এছাড়া আর কারোর সাথে কারোর দেখা সাক্ষাৎ হয় না। যার যার কাজে শেষে ব্যস্ত থাকে, যার যার নিজের ঘরে রান্নাবান্না কাজকর্ম করে সে তার মতো বেরিয়ে পড়ে। সময়ের উপরে সমস্ত কিছু কথা। যখন কোনো পূজা বা কোনো একটা অকেশন পারপাসে তখন সবার সাথে দেখা সাক্ষাৎ, নাহলে কারোর কাছে এখন অনেক দিনের সময় নেই যে গিয়ে সেই জন্য মা আসলে মার খুব অসুবিধা হয়ে যায়। বাড়িতে থাকলে তো এ বাড়ি ও বাড়ি সব বাড়িতে কথাবার্তা, আশেপাশের লোকজনে আসা যাওয়া হয়। আর যেহেতু নাহলে একা একা থাকতে লাগে, মা সেই জন্য বিরক্ত পায়। তাই এবার দিদি থাকার জন্য মার অনেক সুবিধা হচ্ছে কথাবার্তা বলার জন্য। যাই হোক, আজকে রান্নায় আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে করলাম, আর ঝিঙা দিয়ে এখানে এমনি নর্মালভাবেই ঝোল করব, পাতলা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব ঝিঙা দিয়ে। সে একটু টমেটো বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম, আর এদিকে জিরার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে লঙ্কা দিলাম না, লাস্টে আমাদেরটার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। সে লঙ্কা ছাড়া আবার আলাদা করে করব, সে একবারেই করে নিলাম। ঝোলটা ওইভাবে হয়ে গেলে কাঁচা লঙ্কা ঝোল নামিয়ে দিয়ে লাস্টে আমাদের যেগুলো থাকবে সেগুলোর মধ্যে কাঁচা লঙ্কা 3-4টে চিড়ে দিয়ে দেবো, ওইভাবে করে নেবো। বারবার আলাদা আলাদা আর করছি না। সেই প্রত্যেক মাছ সপ্তাহে তো দুদিন তিন দিন নিরামিষই খাওয়া হয়। এখন আবার সেই মা আসার পর থেকে রেগুলার উমাও মঙ্গলবার করে মন্দিরে যায়, সেই জন্য মঙ্গলবারের দিনও এখন নিরামিষ খাওয়া হয়। যে আমিও চালিসা পড়ি, শনিবারও পড়ি, সেই জন্য শনিবার তো আমার আজকে প্রায় 20 বছরের কাছাকাছি নিরামিষ খাই। তাই মঙ্গলবার শনিবার এই করে করে নিরামিষ 2-3 দিন খাওয়া হয়। যাই হোক, রান্নাবান্না সমস্ত শেষ। এখন সবার যার যার মতো স্নান করে খাওয়া দাওয়াগুলো দিয়ে দেবো। জিও মার্ট থেকে কিছু জিনিসের অর্ডার দিয়েছিলাম, এগুলো দিয়ে গেলাম। সব জিনিস একে একে কিছু ডাল, চাল, আটা, যেগুলো রোজকার খুব এসেন্সিয়াল জিনিস, সেগুলো কিছু এনে রাখলাম ঘরে। ঝট করে আবার কোন সময় কি প্রবলেম শুরু হয়ে যায় বলা যায় না। দিদিকে খেতে দিয়ে দিলাম, আর রাত্রিবেলাটা মাকে একটু গরম জল করে দিলাম পাগুলো চুবানোর জন্য, পাগুলো যেহেতু ফুলে গেছে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি।